বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছ ভাজবো আর সাথে থাকবে তিন রকমের ডাল দিয়ে ভুনা খিচুড়ি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা। ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিলাম। এবার রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এখানে আমি খিচুড়ির জন্য ডালটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিচ্ছি, কারণ পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে আছে মুগ ডাল, মসুর ডাল আর আছে মটরের ডাল। মটরের ডাল সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই জন্য সিদ্ধ করে নিলাম। খিচুড়ি অলমোস্ট রান্না শুরু করে দিয়েছি। পোলার চালের খিচুড়ি দিয়েছি মুগ ডাল, মসুর ডাল আর দিয়েছি মটরের ডাল। একটু নরম নরম করে খিচুড়ি রান্না করব, একেবারেই ঝরঝরা করব না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। খিচুড়ি রান্না অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি। খিচুড়ি রান্না অলমোস্ট ডান। এখন ভেজে নিব ম্যারিনেট করা ইলিশ মাছগুলো। খিচুড়ি বসানোর আগে আমি মাছগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে রেখেছিলাম।
এখন ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। হয়ে গেল ভুনা খিচুড়ি, সাথে আছে মরিচ ভাজা আর ইলিশ মাছ ভাজা। এই হলো আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।